নমস্কার সকলকে, দীপাবলি এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কিছু সমস্যার কারণে ভিডিওটা আগে আপলোড করতে পারিনি, তাই বেশ খানিকটা দেরিতেই দিলাম। কিন্তু হ্যাঁ, যেহেতু এই সপ্তাহে মুহূর্ত ট্রেডিং রয়েছে এবং লম্বা ছুটি রয়েছে, তাই ভিডিও তো এই সপ্তাহে বন্ধ করা সম্ভবই নয়, তাই ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বেশি কথা বাড়াবো না, জাস্ট আমাদের যে বিষয়গুলো জানার দরকার আমরা সেই বিষয়গুলো জেনে নেবো এবং জেনে নিয়ে দেখব যে বাজার এই সপ্তাহে কেমন পারফর্ম করতে চলেছে। চলুন সবার প্রথমেই শুরু করি আমরা। এটা অবশ্য কোটাক ব্যাংক খোলা রয়েছে, আমরা এখানে শুরু করব নিফটিকে দিয়ে। হ্যাঁ, নিফটির উইকলি চার্ট দিয়ে আমরা শুরু করব সবার প্রথমে। উইকলি চার্টে নিফটি পরিষ্কার দেখা যাচ্ছে যে এইখানে যে রেজিস্ট্যান্সটা ছিল এক্স্যাক্ট সেই রেজিস্ট্যান্সে গিয়ে শেষ করেছে। আমাদের ধারণা অনুযায়ী আমরা যেমনটা বলেছিলাম যে এই সপ্তাহে বাজারে যেমন মুভ আসতে পারে সেই মতো করেই একটা উপরের দিকে মুভ এসেছে এবং এর পরবর্তী যে বাধা সেটা 26,200। রিলায়েন্সের তো রেজাল্ট ভালোই এসছে, IT স্টকগুলোর একেবারে খারাপ কিছু আসছে না, ভালোই আসছে রেজাল্ট। তো এইগুলোর কথা চিন্তা করে যেটা মনে হচ্ছে যে বাজার হয়তো চমকপ্রদ কিছু করলেও করতে পারে, ঠিক আছে, বাজার চমকপ্রদ কিছু করলেও করতে পারে, আপাতত সেরকমই দেখে মনে হচ্ছে নিফটির উইকলি চার্ট দেখে। কিন্তু শুধুমাত্র উইকলি চার্ট দেখলে তো হবে না, আমাদের বাদ বাকিগুলো একবার এই সঙ্গে দেখে নিতে হবে। আরএসআই কিন্তু উইকলি চার্টে খুব দুর্ধর্ষ আছে, ডেলি চার্টে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। ডেলি চার্টে ব্রেকআউট হয়ে গিয়েছে, পরিষ্কার দেখাচ্ছে। এবং এই যে গ্যাপটা ছিল সেই গ্যাপেই এসে আটকিয়েছে। দেখুন একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি এই জায়গাটাকে কেটে দেয়, অর্থাৎ 25,600 যদি কেটে দেয়, তাহলে জানবেন যে বাজার আবার নিচের দিকে আসবে। যেমন এইটা উঁচু ছিল, তার থেকে একটু উঁচু ছিল, এবার তার থেকে একটু উঁচু হয়ে আবার নেমে আসবে, নেমে এসে আবার উপরের দিকে উঠবে। সেক্ষেত্রে কিন্তু আবার 24,800 নেমে আসবে, এটা হবে। কিন্তু যদি এই নিচে এই জায়গাটাকে না কাটে বা এই গ্যাপটাও যদি হোল্ড করে রাখতে পারে, মানে বেশি বেশি ধরলে 25,300 যদি না কাটে নিচে, তাহলে কিন্তু আমরা নতুন হাই খুব তাড়াতাড়ি দেখতে চলেছি। এবং 60 মিনিটের চার্টও সেই কথাই আপাতত বলছে। যদি আমরা নিফটি ব্যাংক দেখি, 60 মিনিটের চার্ট অপূর্ব। যদি আমরা নিফটি ব্যাংকের ডেলি চার্ট দেখি, ডেলি চার্টে অল টাইম হাই ব্রেকআউট চলে এসছে। এবং যদি আমরা উইকলি চার্ট দেখি, উইকলি চার্টও খুব ভালো প্যাটার্ন তৈরি হয়েছে। এবং আগের সপ্তাহে বলেছিলাম যে ব্যাংকিংয়ে অনেকগুলো স্টকই দুর্দান্ত পারফর্ম করছে। যেমন আমার পছন্দের একটা, সেটা হচ্ছে কোটাক মহিন্দ্রা ব্যাংক। কোটাক মহিন্দ্রা ব্যাংক দুর্দান্ত জায়গায় রয়েছে। এখন এই কোটাক মহিন্দ্রা ব্যাংক যদি এই সপ্তাহে 2133-এর নিচে না কাটে, তাহলে বড়সড় ব্রেকআউট হবে এবং 2700-র দিকে যাবে। তবে হ্যাঁ, এইটা যেহেতু আমি দেখিয়ে দিলাম, তাই তার আগে একটা কথা আমার যেটা বলতে মনে নেই তাড়াহুড়োর মধ্যে, আজকে শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। যদি আপনার উপযুক্ত প্রশিক্ষণ না থাকে তাহলে কিন্তু শেয়ার বাজার থেকে আপনি প্রফিট করতে পারবেন না। তাই হয় শিখে নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করুন, অথবা যিনি জানেন বোঝেন এমন একজনের সাথে যুক্ত হয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। তাকে যেন অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হতে হবে। আর আমি এখানে যেটা বলছি, আমি বাজার নিয়ে কি ভাবছি এবং আমি কি অ্যাকশন নেবো, যেমন কোটাক ব্যাংক আপনাদের দেখালাম, তো কোটাক ব্যাংকে আমি পজিশন বাড়াবো যদি ওপরের দিকে যায়, এটা আমি করবো। আমি কি অ্যাকশন নিতে চলেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কোনো রকম বাই সেল বা হোল্ড কোনো রেকমেন্ডেশন নেই, সে স্টক হোক আর ইন্ডেক্স হোক আর কমোডিটি হোক। তো চলুন আজকে আবার আমরা শুরু করি। কোটাক ব্যাংক তো দেখে নিলাম, এইবার USD INR এই সপ্তাহে একটা ভালো রকম কারেকশন এসছে, কিন্তু 87.40 যদি না কাটে তাহলে এর এখনো পর্যন্ত মানে কোনো রকম ট্রেন্ড নিচের দিকে এরকম তো ভাবার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু এইখানে ডেলি চার্টে একটা ভালো প্যাটার্ন তৈরি হয়েছে, RSIও যথেষ্ট ঝোলানো, সুতরাং এখানে সাইডওয়েজ এই সপ্তাহে সাইডওয়েজ টু ডাউন ট্রেন্ড থাকার সম্ভাবনা বেশি থাকবে। ওপরের দিকে সর্বোচ্চ গেলে ওই 88.27 এই পর্যন্ত সরি হ্যাঁ 88.26, 87.95 রয়েছে, 88.26, 88.25 ওই পর্যন্ত ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়া ভিক্স যথেষ্ট বেড়েছে এই সপ্তাহে, যেমনটা আমরা আশা করেছিলাম যথেষ্ট বেড়েছে। এবং এই সপ্তাহের জন্য থাকবে এখানে যে ডবল বটমটা তৈরি করেছে, অর্থাৎ 12 ধরে নিন, 12 কাটার পরে কিন্তু 12 কাটার পরে 13 থেকে 14 পর্যন্ত উঠে যাওয়ার মানে সম্ভাবনা থাকবে ইন্ডিয়া ভিক্সে, অর্থাৎ ভোলাটিলিটি বাড়বে। 12 কাটার পরে যদি 12 কেটে যায় ইন্ডিয়া ভিক্সে, তাহলে 13 থেকে 14 পর্যন্ত ইজিলি ইন্ডিয়া ভিক্স কিন্তু উপরের দিকে উঠে যাবে। গোল্ড এই যে প্যাটার্নটা বানিয়েছে এটাকে এঙ্গালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলা হয়, এবং এই এঙ্গালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন পুরো আগের ক্যান্ডেলটাকে গিলে নিয়েছে। প্রাইমারিভাবে এর কারেকশন আগামী কয়েকদিন ধরে 1,20,000 বা তার নিচে নেমে আসা উচিত গোল্ডের। এবার যদি বড় বড় কারেকশন শুরু হয়, যার এখনো সম্ভাবনা কিছু তৈরি হয়নি, সুতরাং সেটা নিয়ে বলা বেকার হবে, কিন্তু ওই 1,20,000-র আশপাশে আসার একটা সম্ভাবনা কিন্তু আপাততভাবে দেখা যাচ্ছে গোল্ডে। সিলভার আরও বড় সড়ো এঙ্গালফিং তৈরি করেছে। তো সিলভারের যদি আমরা উইকলি চার্ট দেখি, তাহলে উইকলি চার্টে এইখানে আমাদের স্টপ লস থাকছে, অর্থাৎ 1,46,000 যদি কোনো মতে কেটে যায় তাহলে কিন্তু সিলভার হুড়মুড় করে নিচে নামবে। এখান থেকে 10,000 পয়েন্টের যদি কারেকশন হয়ে যায় তাহলে কিন্তু সিলভার হুড়মুড় করে নিচে নামবে। সেদিকটা আমাদের মাথায় রেখে সিলভার ট্রেড নিতে হবে। সিলভার আমাদের এক্সপেকটেশন মতো যথেষ্ট ওপরে উঠে গিয়েছে, এবারের কারেকশন অনস্বীকার্য। ক্রুড যেভাবে এসে দাঁড় করিয়েছে তাতে যদি এর ওপরে উঠে খুলে যায়, অর্থাৎ 5065-র ওপরে যদি খুলে যায় ক্রুড, তাহলে কিন্তু ক্রুড আবার এতদূর পর্যন্ত তুলে নিয়ে চলে আসবে, 5300 থেকে 400 পর্যন্ত লেভেলে কিন্তু নিয়ে চলে আসবে crude. Natural gas দেখুন ঠিক উল্টোটা করেছে, নিচের দিক থেকে এঙ্গালফিং করেছে, তো আপাতত ওপরের দিকে এইখানে হচ্ছে রেজিস্ট্যান্স 200 EMA 280, 265 রয়েছে, 280 কাটলে তারপরে আবার এই হাই পর্যন্ত যাবে 307, নাহলে এইখান থেকে আবার নিচে আসবে, সেটা আগেরটা আগে দেখতে হবে। আপাতত এই সপ্তাহের জন্য 280 থেকে 307 এই রেঞ্জের জন্য ন্যাচারাল গ্যাস থাকবে।
ডাউ জোন্স নামার নামই নেই, আগের সপ্তাহে ভালো একটা প্যাটার্ন বানিয়েছিল, কিন্তু দেখুন যেটা বলেছিলাম সেটা হয়নি। আমি বলেছিলাম এখান থেকে জোরসে কাটবে, কিন্তু এখান থেকে জোরসে কাটেনি। যেহেতু এখান থেকে জোরসে কাটেনি তো এখানে দাঁড়িয়ে গিয়েছে। সুতরাং সাইডওয়েজ টু আপ ট্রেন্ড কিন্তু থাকবে এই সপ্তাহের জন্য, sideways to up trend Dow জোন্সেও থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। ইভেন নাসড্যাকও তাই বলছে, সাইডওয়েজ টু আপ ট্রেন্ড থাকবে। হ্যাঁ, একটা জিনিস হতে পারে কি, নাসড্যাকে হয়তো এর নিচে খুলে গেল, অর্থাৎ 24,600-র নিচে খুলে গেল, তাহলে ধাই করে নিচে মারবে, সেটা আগে আগে আমাদের দেখতে হবে কি হয়। কিন্তু এই সাইডওয়েজ টু আপ ট্রেন্ড থাকার সম্ভাবনা ডাউ জোন্স এবং নাসড্যাকেও যথেষ্ট প্রবল হিসেবেই দেখাচ্ছে। তাহলে ওভারঅল আমরা যেটা দেখতে পেলাম, ইউএস মার্কেট কিন্তু একটা ভালো মুভ এই সপ্তাহে দিতে পারে সাইডওয়েজ টু আপ ট্রেন্ডে। আমাদের বাজার ব্রেকআউটের মুখে রয়েছে, যদি এখান থেকে ঘুরে আসে তো কপাল খারাপ, আবার সময় নষ্ট করবে কিছুদিন, না হলে একটা কুইক মুভ হবে। তবে হ্যাঁ, স্টক স্পেসিফিক গ্রোথ বেশি হবে, ঠিকঠাক স্টকে বসে থাকলে ঠিকঠাক কাজ করা যাবে। এইবার আমি এর সঙ্গে মুহূর্তের একটা ভিডিও তো দিয়েইছিলাম, এবারে ভাবছি যে আগামীকালকে মুহূর্ত ট্রেডিং এর আর কি স্টক নিয়ে যে কোন স্টকে করা যায় কাজ, তার উপরে একটা ভিডিও আগামীকালকে নিয়ে আসবো। তবে হ্যাঁ, সেখানেও অবশ্যই সেটা কিন্তু কোনো রকম বাই সেল হোল্ড রেকমেন্ডেশন না, আমি কিনতে চলেছি, আমার কাছে স্টক অনেকগুলো রয়েছে এই বছরে, কিন্তু আপনাদের সঙ্গে একটা শেয়ার করব আগামীকালকের ভিডিও, আগামীকালকে দুপুরের মধ্যেই ভিডিও দিয়ে দেবো আশা করছি। তারপরে পরশু দিনকে তো মুহূর্ত ট্রেডিং রয়েছে, তখন আমরা সবাই আবার একসাথে মাঠে নামবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর বাজি ফাটান এবং প্রচুর আনন্দ করুন, আর শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।